আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার নানা আজকে আমাকে অনেক দূর বেড়াতে আনছে, আমার বাড়ি থেকে অনেক দূর।
এই যে
এই যে দেখেন আমার নানা আসছে আমাকে বেড়াতে নিতে। ওই যে আমাদের পিছনে বাড়ি, এই যে পিছনে দেখা যাচ্ছে এটা আমাদের বাড়ি।
অনেক দূর।
আর এই যে এখানে আমার নানা আমাকে আজকে বলছে একটু রেডি হ, তোমাকে বেড়াতে নিয়ে যাব।
হুম, এই যে বেড়াতে নিয়ে আসছে, এই যে অ্যামাজন জঙ্গলে।
তো এই যে নিয়ে এটা দেখেন আমাকে আমাকে এই যে আম বাগানে নিয়ে আসছে, যে আম বাগানের একটা ভিডিও করছিল, এই যে সে আম বাগানে। তো এখানে তো আমি মাঝে মাঝেই আসি, এখানে কি তোমাকে আমার নিয়ে আসতে হবে?
আমার দায়িত্ব করে এগুলা মাটি তোলা, মনে আছে?
সেটা তার মনে আছে। যাই হোক, কর্মচারী মালিকের কাম করলে কর্মচারী যে হুকুম দিবে সেই হুকুমই পালন করা লাগবে।
হুম
তো যাই হোক, এই যে আমরা যখন বাড়ি করি তখনই এখানে মাটি ইয়া করা, তারপরে এই যে আম বাগান করা। সেই আম বাগানে এবার তিনবার না তিনবার আম হয়েছে।
হুম।
তো মাশাআল্লাহ এই যে হাড়ি ভাঙা আমগুলো। তো নানা আমাকে দেখছেন কত সুন্দর জায়গাতে নিয়ে আসছে। আমার নানা আমাকে কত ভালোবাসে।
আর চারিদিকে দেখা খালি মাঠ আর মাঠ, আর কি সুন্দর গন্ধ।
হ্যাঁ, চারিদিকে মাঠ আর মাঠ আর ধান। তো এই যে আমার নানা আমাকে ভালোবাসে, এই যে আমার নানা আমাকে নিয়ে এত ভিডিও করে, এটা নিয়েও অনেক কথা।
হুম।
আমার নানাকে আমি তাবিজ করছি।
হোক হোক হোক, যত কথা হবে তত ভালো।
নানা কি তাবিজ করছি?
হুম।
কি দিয়ে? কবিরাজের কাছে যায় না নিজে থেকেই? তো আপনারা কি আপনার নানাদের তাবিজ করতে চান?
না, শিখে দেওয়া যাবে না।
তাবিজ করতে চান তো অবশ্যই যোগাযোগ করবেন যে কীভাবে তাবিজ করলে নানা নানির সংসারে ঝগড়া হবে না, নানা নানির ভালোবাসা হবে। তো অনেকে আবার আছে এখন অন্যরকমভাবে তাবিজ করতেছে।
হুম
এই যে আমার নানাকে কিন্তু অনেকের পছন্দ হয়েছে, বুঝছেন, প্রেম করতে চাচ্ছে।
হুম হুম হুম।
তো আসেন, কে কে প্রেম করবেন চলে আসেন আমার নানার কাছে, সমস্যা নেই। নানা আমাকে আম বাগানের আমগুলা দেখাচ্ছে। তো নানা মনে করছে আমি কোন হলো কি শহরে থাকি, হয়তো আম টাম দেখিনি। তো নানা ভুলে গেছে, না নানা ভুলে গেছে যে আমি কিন্তু গ্রামেরই মেয়ে।
না, তোমার একটা আম পাড়ে দিই। না, এই না,
আর দেখেন এই যে দেখছেন না ঘুটি, অনেকে আমাকে বলে যে হলো কি কি বলে আমাকে বলো তো, ঘুটা কুড়ানি, ঘুটি কুড়ানি।
ঘোটা করে নি।
শোনেন, বাবার বাড়িতে গরু ছিল, বুঝছেন? এই যে গরুর এই যে এগুলান এগুলান দেওয়ার অভ্যাস আছে, এটা দেওয়ার অভ্যাসটাকে যদি বলেন আপনারা ঘুটা কুড়ানি, আলহামদুলিল্লাহ আমি ঘুটা কুড়াইছি, কিন্তু কারোর মতন বাজে দিকে যাইনি, বাজে কাজ করিনি যারা এখন করতেছে।
হুম হুম
নানা কি বলেন?
হুম।
তাই এই যে ঘুটিগুলা কিন্তু আমি দেখলাম আমার ভালো লাগে। আর আমি এত সুন্দর করে ঘুটি লাড়ে দিতাম, মানে সাইড দিয়ে যাতার বলতে এটা শাপলা নাড়ে দিছে। কারণ সবাই সবাই কি করে, গরুর যে ঘুটিটা আছে সেটা নিয়ে আসে থাপড়া মেরে থুয়ে দেয়, আর আমি সুন্দর করে ডিজাইন করে নাড়ে দিতাম। ওই জন্য সবাই ভাবতো যে এটা শাপলা ছাড়া কেউ না, ওই জন্য সবাই বলে ঘুটি করে নি।
এই জন্যই তো সবাইকে ঘোটা করে নি।
হ্যাঁ, আমি ঘুটি কুড়াইছি। আমি তো আর ফকরনি ঘরের ছোল না, বেন্না ঘরের ছোল না যে আমার বাপের বাড়িতে গরু ছিল না। আমরা যখন ছোটো ছিলাম আমাদের বাবার বাড়িতে চার পাঁচটা গরু ছিল, ঠিক আছে? তো এই অভ্যাসটা আছে। মাঠে যায় ধান কাটারও অভ্যাস আছে, ধান নিয়ে আসে, তারপরে হলো আর কি ধান মারারও অভ্যাস আছে, ধান শুকানোরও অভ্যাস আছে।
পুকুর ভরা গরু, গোয়াল ভরা মাছ।
তো যা
আমার এক
ঘুটি কুড়ানি এখন এসে রাজরানী হয়েছে। হ্যাঁ, আমি কি কখনো অস্বীকার করছি না না যে আমি ঘুটি কুড়াইনি?
হুম, না, ওটা কাজ, বাড়ির কাজ বাজ করতে হবে না।
আমি তো ঘুটি কুড়াইছি, ঘুটি কুড়াইছি, খড়ি কুড়াইছি, সব করছি। দেখেন সেই মানুষটা আজ কোন জায়গায় গেছে। আর কিছু কিছু বস্তির মানুষ আছে, বস্তিতে থাকে, তাদের জন্ম বস্তিতে বড় হয়েছে, তারা এখন আসে একটু দোতলাতে থাকা শিখছে আর মানুষকে নিয়ে সমালোচনা করা শিখছে। তাদেরকে বলতেছি, যারা বস্তি থেকে বড় হয়েছে তাদের মনটা কিন্তু সবসময় ছোটই থাকবে, যতই আল্লাহ ধন সম্পদ দিক তাদের মন কখনো বড় হবে না। এই যে যারা বস্তিতে থাকে মানুষ হয়েছেন তাদেরকে বলতেছি,
না, তার দোয়া করো আল্লাহ যেন তাদের,
তো দোয়া করেন যে এই ঘুটা কুড়ানি যেন একদিন আরও রাজরানী হতে পারে, এরকম স্বামীকে যেন তাবিজ করে রাখতে পারে।
আর দোয়া করো তাদেরও আল্লাহ হেদায়েত দান করুক।
হ্যাঁ, তো দেখেন কিভাবে তাবিজ করছি জানতে চাইলে অবশ্যই ভিডিওটা দেখবেন, ভিডিওটা পাশে থাকবেন সবাই। আর এই দেখেন কত সুন্দর সুন্দর জায়গা দেখছেন, এখানে এখন নানার আমি এই ফটোশ্যুট করব, আর সবাই দেখবে আর জ্বলবে, লুচির মতন ফুলবে।
ওই গাছটা পড়ে গেছে।
হাই কপাল, কি করবো, এই যে নানাকে ভিডিও নিয়ে আসে, ভিডিও করবা নিয়ে আসে, নিজের কপালটাই পড়ছে।
হ্যাঁ,
মানুষ আমার নানাকে প্রেম করতে চাচ্ছে। আমাকে অনেকেই বলছে যে ভাবি, খালা, দাদি, নানি, নানাকে একটু সাবধানে রাখেন।
শাক লাভ নাই,
এই যে তাদেরকে বলছি আসেন নিয়ে যান, দিয়ে দিচ্ছি খুশি মনে।
লাভ নাই, কোনো লাভ নাই।
এই যে নানা আমাকে তিনটা আম ছিঁড়ে দিল, না বলে লিয়া তো এখন এটাকে ছুরিও বলতে পারে অনেকেই।
এ
না ছুরিও ছুরি না তো কি।
কিসের চুরি রে? গাছ লাগাইছি নিজের দায়িত্ব করে, আবার কিসের চুরি?
তো মহাজনের কাছে এই যে আম নিছি, এখন এই যে বাড়ির দিকে চলে যাব।
মহাজনের গাছ।
জেলা ভিডিও করেছি, হুম, একটা ভিডিও ভাইরাল হলে যথেষ্ট, আর কিছু লাগবে না। ভাইরাল হবে তো,
আমাদের অধিকার আছে ওই বাগানের উপর।
কিন্তু আমরা কখনো আসি না, এইদিকে আসি না, আমাদের ওই অভ্যাস নাই। আর ছোট থাকে ভাই, সত্যি কথা,
কে আবার বলবে যে এগুলা কি সেলিম পারে নিয়ে গেছে কি জন্য?
তাহলে আমরাও আমাদের বউদেরকে নিয়ে যাবো আম পাড়তে। ভিডিওটা দেখেই কিন্তু অনেকে এই কথা বলবে আসলে।
হ্যাঁ হ্যাঁ, চলে আসো চলে আসো।
যাই হোক, তো ভিডিওটা আর বেশি বড় করবো না, আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নানা এখন অফিসে যাবে,
তোমাকে কিন্তু এই দুই এগুলা পারে দিছি মিষ্টিগুলা।
আচ্ছা খামোনি বৃষ্টি এলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।